আসসালামু আলাইকুম। aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আমি aroggo homoeo hall এর অ্যাডমিন কিংবা ডাক্তার, এই ওয়েবসাইটের অ্যাডমিন ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 5 ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 5 ওষুধ মূলত এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। কয়েকটি ওষুধ মিশ্রণে এই র‌্যাক্স 5 অর্থাৎ র‌্যাক্স 5 ওষুধ তৈরি করা হয়েছে। এই র‌্যাক্স 5 ওষুধটি সাধারণত পেট ফাঁপা রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। পেট ফাঁপা আসলে গ্যাস যা পেটের মধ্যে জমা হয়, হ্যাঁ, একেই পেট ফাঁপা বলে থাকে। আসেন একটু দেখি কি কি এই সমস্যাগুলো হয়ে থাকে পেট ফাঁপার কারণে। গ্যাস্ট্রিক আলসারের জন্য পেট ফাঁপা এবং বৃহৎ অন্ত্রের জন্য আলসার, অম্ল রোগ অর্থাৎ গ্যাস্ট্রিকের জন্য বুক জ্বালাপোড়া, অজীর্ণতা, পাকাশয়ের প্রদাহ, খাবার পর টক ঢেকুর তোলা, মুখে বিষাদ, অরুচি, বমি এবং বদহজম ইত্যাদি সমস্যা যদি থেকে থাকে সেক্ষেত্রে র‌্যাক্স 5 ওষুধটি অত্যন্ত ফলদায়ক। র‌্যাক্স 5 ওষুধ সেবনে পেট ফাঁপা এবং পাকস্থলীর সমস্যার জন্য অত্যন্ত কার্যকর একটি ওষুধ। আচ্ছা, ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা। ওষুধ এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে 4 ঘন্টা পরপর সেবন করুন, অথবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করুন। র‌্যাক্স 5 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধতে দূরে, শীতল ও শুষ্ক স্থানে শিশুদের নাগালের বাইরে রাখুন। আজকে আলোচনা শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধের আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।